Dictionary. Add dictionary. Loud সাধারণ অর্থে লাউড শব্দটি এমন একটি গুণ বা বৈশিষ্ট্য বোঝায় যা উচ্চস্বরে বা জোরে শোনা যায় এবং যা অন্যদের থেকে স্পষ্টভাবে শ্রুত হয়। এটি শব্দের তীব্রতা বা আওয়াজের পরিমাণের সাথে সম্পর্কিত, যেমন খুব জোরে কথা বলা, গানের উচ্চ আওয়াজ বা কোনো দুর্ঘটনার শব্দ। লাউড শব্দটি এসেছে প্রাচীন ইংরেজি hlud থেকে, যার অর্থ ছিল শব্দশক্তি বা উচ্চস্বর, এবং এটি জার্মানিক ভাষার সাথে সম্পর্কিত। এই শব্দটি শুধু শব্দের তীব্রতা নয়, কখনো কখনো কোনো আচরণ বা উপস্থিতি যা অত্যন্ত মনোযোগ আকর্ষণ করে তা বোঝাতেও ব্যবহৃত হয়, যেমন Loud personality, উচ্চস্বরে বা দৃষ্টি আকর্ষণকারী চরিত্র। সমার্থক শব্দ হিসেবে রয়েছে noisy, শোরগোলপূর্ণ, boisterous, হইহুল্লোড়পূর্ণ, clamorous, শব্দপূর্ণ, vociferous, বহুল আওয়াজকারী, যাদের বাংলা অর্থ যথাক্রমে শোরগোলপূর্ণ, হইহুল্লোড়পূর্ণ, শব্দপূর্ণ, আওয়াজকারী। বিপরীতার্থক শব্দ হিসেবে রয়েছে quiet, নীরব, soft, নরম, silent, চুপচাপ, hushed, শান্ত। বাংলায় অর্থ যথাক্রমে নীরব, নরম, চুপচাপ, শান্ত।